না দ্রৌপদী না, তুমি কোনো ভুল করনি, তুমি কোনো অন্যায় করনি, যা করেছি আমি। কারণ কেন জানো? তোমাকে ভালোবেসেছি, ভালোবেসে বিয়ে করেছি। জানো দ্রৌপদী, না পেয়ে হারানোর যন্ত্রণা চেয়ে পেয়ে হারানোর যন্ত্রণা কত বেদনা, সেটা আমি তোমাকে বোঝাতে পারবো না দ্রৌপদী। যাই আমি কেরালায় কাজে, মাচা থেকে পড়ে আমার চোখ দুটো গেছে। দাদা, গরিব হওয়া কি জানা, যে গরিব হয় সে ঠিক জানে। পেটের দায়ে বিদেশে কাজে গেলাম, মাচা থেকে পড়ে চোখ তো গেছে গেছে, কমর থেকে নিচ অব্দি পুরো অসাড় হয়ে গেছে। পেটের জ্বালায় যাই আমি কেরালায় কাজে, মাচা থেকে পড়ে আমার চোখ দুটো গেছে। পেটের জ্বালায় যাই আমি কেরালায় কাজে, মাচা থেকে পড়ে আমার চোখ দুটো গেছে। আছি খুব কষ্টে সবাই দেখে খুব উদ্দিষ্টে, আছি খুব কষ্টে সবাই দেখে খুব উদ্দিষ্টে, বন্ধু বান্ধব আসে না কাছে। দাদা, তখন আমার টাকা পয়সা ছিল, আমি ভালো ছিলাম, সব বন্ধু বান্ধব আমার কাছে ছিল। আজকে টাকা পয়সা নেই, আমি অন্ধ হয়ে ঘরে বসে আছি, বন্ধু বান্ধব খোঁজ নেওয়া দূরের কথা, কোনোদিন ফোন করে জানে না বন্ধু তুই কেমন আছিস। অন্ধদের দিন রাত হয় গো সমান, বইয়ের জন্য খেতে পাই দেব প্রমাণ। অন্ধদের দিন রাত হয় গো সমান, বইয়ের জন্য খেতে পাই দেব প্রমাণ। পুকুরের আপদ পানা ঘরের আপদ কানা, পুকুরের আপদ পানা ঘরের আপদ কানা, গোবিন্দ মাথায় আছে। দাদা, তোমরা ভাবতেছ খানা লোকের সংসার কিভাবে চলতেছে, সব ওই গোবিন্দ আর ঈশ্বরের দয়ায় গড়গড় গড়গড় করে চলতেছে।
দাদারা সেই সেই সুতোহাটা বাজার থেকে এই মালগুলো আমি মাথায় করে বয়ে বয়ে আনতেছি। তোমরা ভাবছো আমার মাথার হাতে সব কি, সব মাসকাবারি বাজার হাট আছে তো? আমি তো মুদি দোকানের মালিক, মাইরটা কারোর দোকানে আমি যাই না, সকলের দোকানে আমি শুধু আমার লেবারকে পাঠাই। শুধু এই বৌদির বাড়ি আমি নিজে মাল দিতে আসি, কারণ বৌদির পেমেন্টটা ভালো। ও বৌদি বাড়ি আছো?
কে রে ঈশ্বর এলি?
শালা দেখতে পায় না, বললো কি করে বললেন? ইয়েদা তা তুই তো দেখতে পায় না, কি করে বললি কি করে?
এ কেন শুকে বলে দিলাম।
শালার তো তো বিরাট ট্যালেন্ট তো
এই ট্যালেন্টের আরো কি দেখলি? আরো বলতি শোন, তোর মাথায় বস্তা আছে, হাতে ব্যাগ আছে, তুই হাফ প্যান্ট পরে আছিস, গায়ে একটা পাঞ্জাবি আছে।
আছে, আছে, আজি এ শালা হুবহু বলা যাচ্ছে দেখতে পায় না, বলতেছে কি করে?
শুগে রে শালা। জানি ভাই, তুই আমার বাড়ি মালপত্র নিয়েছি, টাকা পয়সা তোর দিতে হবে। দেখ ভাই, আমি তো অন্ধ লোক, কোথা থেকে টাকা পয়সা দেবো বল?
হ্যাঁ
ঘরের ভেতরে মাল কিনে কাছে চলে যা, পেমেন্ট হয়ে যাবে।
ঠাকুরপো, তুমি ওখানে দাঁড়িয়ে কার সঙ্গে গাছ গাছ করছো?
হ্যাঁ,
বাড়ির ভিতরে চলে এসো দেখি।
ওই দা বৌদি ডাকতে চল যাই।
হ্যাঁ যা যা ভাই যা, পেমেন্ট হয়ে যাবে।
তা তুই পারিসনি বলে ওই জন্য তো আমি যাচ্ছি তো।
এই এই এ বাবারা, এই এই একবার ধরে দিতে পারিস?
এই কি হচ্ছে?
এই এই আমি কি পারিনি রে?
এই কি হয়েছে কি?
এই
মানে তুই টাকা দিতে পারিসনি বলে বৌদির কাছে টাকা আনতে যাচ্ছি।
ওই জায়গায় দুর্বল হয়ে গেছি রে, ওই জন্য আমি তোর বলি যাই যা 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 চলো।
ইয়ে শুধু উল্টো পাল্টা। এটা যাচ্ছি না, তুই মানে কিচ্ছু ভাবি না।
হ্যাঁ যা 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 যা, হ্যাঁ যা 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 যা, হ্যাঁ হ্যাঁ।
কি ভাবলেন তোমরা? ভাবতেছো ঈশ্বরের দয়া আমার সংসার চলতেছে? না না, এই মুদি দোকানদার এর জন্য আমার সংসার চলতেছে।
আরে
কিরে ভাই, শান্তি পেলি তো?
শান্তি পেলাম মানে?
মানে টাকা পয়সা পেয়েছি তো?
টাকা মাইরি দা বৌদি যা টাকা দিচ্ছে গুনে ঘামে ঘাম হয়ে গেছি।
হ্যাঁ, মানে কি ফুল পেমেন্ট?
একদম
এই কত টাকা দিয়েছে রে ভাই?
দশ হাজার টাকা।
দশ হাজার?
হ্যাঁ হ্যাঁ, তুই কানা খুললে দেখতে পাবি।
ভাই একবার গোন ভাই, গোন। এই গুনলে আমি ঠিক বলে দেবো বাবা রে।
দাদা রে টাকা পয়সা তো কিছু দেয় না, কি করি বলে, কানা মাল তো দেখতে পায় না, আঙুল আঙুলে গুনে সেরে চলে যাবো। এরা গুনতেছি শখ। হ্যাঁ, এক দুই তিন চার উনিশ কুড়ি, পাঁচশো টাকা নোট কুড়িটা দিয়েছে, মানে পুরো দশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ গোন গোন। ও শালা, তোর তো বিশাল ট্যালেন্ট রে।
হ্যাঁ কি তাহলে
এই তুই আঙুলে আঙুলে ঘষে ঘষে ছেড়ে দিলি
ও বাবা, এ শালা দেখতে পায় না, বলতেছে কি করে?
কেন? সঙ্গে বলে দিলাম।
এইবার মনে হয় ধরা পড়ে গেছি।
এ ভাই, এই একটা কথা বলি শোন, তোর ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে রে?
কি আছে ব্যবসা?
হ্যাঁ,
মাইরিদার দোকানে লরি লরি মাল ঢুকছে, প্রচুর সেল, ক্যাশ বাক্সে মোটে টাকা নেই।
আচ্ছা আচ্ছা, তা তোর ঘর বাড়ি কেমন?
আমার ছিটে বেড়ার ঘর।
ছিটে বেড়ার ঘর।
হ্যাঁ এই তো সে পাত বসানো তো।
আর আমার কি ঘর এটা? শ্বেত পাথরের ঘর। তাহলে টাকাগুলো কোথায় ঢুকতে সব এখানে?
আর
এই কতদিন চলতেছে? এই এই শালাই, এক্ষুনি তোর বউর ফোন করবো।
দাদা রে, এই এদিকে দেখে
এই ফোন এই এক্ষুনি ফোন করবো। এই
ঠান্ডা দি ঠান্ডা দি ঠান্ডা, রেগে যাচ্ছি কেন?
এই ঠান্ডা হবো মানে? রেগে যাবে না মানে?
মায়ের দা তোর মাথা চেয়ে দিবি করতেছি।
কি দিবি করতেছি?
তোর বাড়ি মাসের মাস আমার দোকানের মাল ঢুকে যাবে, কিন্তু এ অধম মোটে ঢুকবে না।
হ্যাঁ, বেরো শালা, বেরো।
কার গায়ে বলবি নি তো?
না কারো কাছে বলবেন বেরো।
মায়ের দাঁতি খুব ভালো, তারা তারা চুম খাই।
আর এদিকে খবরদার আসবি নি। আর তুমি খাওয়া ছাড়াও জানিস।
এ শালা দেখতে পায় না, বলতেছে কি করে বল?
সঙ্গে রে শালা, এই শালার একবার ধরে দিতে পারিস, একবার ধরে দিতে পারিস। বুঝতে পারতেছেন কার জন্য আমার সংসার চলতেছে? এই ঈশ্বরের দয়া আমার সংসার চলতেছে। দেখতে থাকো আরো কে কে আসে।
লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। রে লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। বন্ধুরে তোরে নিয়ে, বন্ধুরে তোরে নিয়ে সাজাইব সুখের ভেলা। লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। রে লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি।
দিদি I am ready. লাপা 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 লা রে লাপা লা।
দিদি ভালো আছো দিদি?
আর ভাই ভালো, এতক্ষণ ভর ভালো ছিলাম না, তুই যেখান থেকে আমার কোলের ওপরে বসেছিস সেখান থেকে আমি খুব ভালো আছি।
দিদি আমি খাবো।
ও ভাই কি খাবি ভাই?
না থাক, পরে খাবো।
কি বলবো রে ভাই, পাড়ায় বেরোনো যাচ্ছে না, দু ছেলের মা তিন ছেলের মা সব পালিয়ে চলে যাচ্ছে।
কেন? ওরা যাচ্ছে যা, কিন্তু তুমি যাওনি।
আরে ভাই কি বলবো, আমাদের পাশে বাড়ি বাপন আমাদের মাইক চালাচ্ছে রে ভাই, কি কুদমো মতো মত তুই বল ভাই।
হ্যাঁ সে আমি জানি তো,
ওর বউ একটা তিন ছেলের মা, তুই একটা আশি বছরের বুড়োর হাত ধরে ট্যাং ট্যাং করে চলে যাবে নে।
ওটা তো জ্ঞানগম্য খারাপ তো।
তবু আমার পাড়ার সতীরা আমাদেরকে বলে আমি নাকি তোর সঙ্গে জুটে আছি।
কি বলে? কে বলেছে? কোন শালা বলেছে? এই এলাকায় সবাই জানে আমরা দুজনে ভাই বোনে।
আমি ওইসব সতীনদের বলি, ওরে সতীনেরা আমার মতো এরকম সাত পথে চল, তবে তো এরকম কাঠ বিড়ালির মতো একটা ধরম ভাই পাবি।
আমার দিদি যা বলে সব সত্যি কথা বলে।
ও ভাই, ভাই রে বলতো ভাই, লম্বা মেয়ে বিয়ে করা ভালো না বেটে মেয়ে বিয়ে করা ভালো?
আহ বলো। কেন বোবা মেয়ে বিয়ে করা ভালো?
এই কেন রে?
ছেলেরা যত দোষ করবে ওরা বলতে পারবে না, ওই জন্য ওরা ভালো।
বেরো। হুম ভাই না যেন যা তা রুম রাখে
দাদা আমার নিজের দিদি যদি থাকতো এত ভালোবাসতো নি, আমার ধরম দিদি যা ভালোবাসে।
আয় সরাই।
কে রে গোবিন্দ এলি?
ইয়ে শালা অন্ধ কি করে বললো আমি গোবিন্দ? ইয়াদা আমি আসি, তুই জানলি কি করে?
আ কেন সঙ্গে বলে দিলাম।
সব শুকে বলে দিচ্ছিস।
হ্যাঁ কি গো?
এই দেখো আমার ভাই এসেছে গো।
হ্যাঁ তোমার ভাই এসে বড় বড় রসগোল্লা নিয়েছে, তুমি কুদমো গিলতেছ
মারি তো মোটা সময় পাইনি, ট্রেন থেকে নেমেছি, সোজা টোটো ধরেছি আর তোর বাড়ি চলে আসছি।
কেন? হ্যাঁ হ্যাঁ না না খুব ভালো হয়েছে, অনেকদিন পরে এসেছি। তা এখন কি চলে যাবি?
দেখাচ্ছে দিদি, আমার ভাইটা সে একটু দাঁড়াতে পারলো না, আরে দেড় ব্যাটারি লাইট বলে কি না এখনই চলে যাবি, তোর ভিতরে আমুল গলে ঘেঁটে দেবো একেবারে।
হ্যাঁ দ্রৌপদী, আর তুমি কি আর ঘাঁটবে বলো, তার আগে তো ভগবান আমার সব ঘেঁটে রেখে দিয়েছে।
ঠিক করে
তা আমি কি ওই জন্য কথা বলেছি? আমি কি ওই জন্য কথা বলেছি?
কেন বলে যাও?
ও আসলে এত সহজে যায় না, ওই জন্য বলেছি।
দিদি তুই বল, তুই বল, তোর বাড়ি এসে আমি কদিন থাকি?
কি কি বলবো? না
কদিন থাকি?
ও মহাবে তো কটা দিন থাকে মা গো, কটা দিন
না,
কেন মাত্র ছ মাস থাকি?
দেখেছো দেখেছো বুঝতে পেরেছো?
হাতে গুনি, কটা দিন কটা দিন।
ও আসলে এত সহজে যায় না, ওই জন্য আমি ওই কথাটা বলেছি। তা যাই হোক, ঝগড়াঝাটি করে লাভ নেই। জানো তো দ্রৌপদী, তোমার ভাই এলে না সবসময় আলাদা শোয়।
হুম হ্যাঁ
কেন গো আলাদা শোবে কেন? চলো আজকে তিনজন একসঙ্গে শুয়ে পড়ি।
চলো।
ও ভাই, কি আছে?
আমি বড় ছেলে, আমি সবার সঙ্গে শোবো না, আমি আলাদা শোবো।
আহারে মিনসে, ও একটা অত বড় কুদমা ছেলে, ও কিনা দাদা বাবু আর দিদির সঙ্গে এক বেটে সবে।
হ্যাঁ দরকার নেই, ও যখন আলাদা শোবে বলেছে আলাদা শোবে, চলো আমরা শুয়ে পড়বো, চলো।
চলো। তুমি কার ধরে টানতেছো?
কার ধরেছি আমি?
ওটা ভাই তো।
ও ওটা তোমার ভাই, ওই জন্য সসর সসর লাগতেছে।
হ্যাঁ, দেড় বেটারি শশা শশা লাগতেছে। সন্ধে হলে শুধু শোয়ার ইচ্ছা। চলো খাটের উপরে চলো, তোমার শোয়ার ব্যাগ আমি কমিয়ে দিচ্ছি। চলো
হ্যাঁ চলো চলো চলো।
এসো দেখে এসো।
হ্যাঁ এই তো,
ও মা গো, মুখ পোড়া খাটে শুতেছে না কালি থানে গড় করতেছে মা গো, আমি বুঝতে পারিনি।
ও এটা খাট, ও জানি না।
হ্যাঁ গো বাজ পোড়া, ভালো এসো।
হ্যাঁ
দিদি গো কি বলবো, মদ্য ইদানিং করে কি হয়েছে তা কে জানে। মদ্য মনে কোথাও ওভারলোড টাভারলোড করতেছে, বিছানায় শুলাই মত্তরি করে। ও দি এ কি করে, বিছানায় তো পেশাব করে। দিদি গো আমি জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছি। আমি একটা মেয়ে মানুষ, কাউ কাউ করতেছে একটা মত্ত মানুষের কাছে। উঠতেছে ভালো, উঠেই সঙ্গে সঙ্গে আমার নেতি পড়তেছে। উঠতেছে ভালো, উঠেই সঙ্গে সঙ্গে নেতি পড়তেছে। ওর সঙ্গে লেগে আমার দরকার নেই, একটাবার আমি ডেকে দেখবো, যদি সাড়া করে তো ভালো, নইলে আমিও অসাড় হয়ে যাব। এই দেখো, তুমি কি ঘুমিয়ে পড়েছো?
হ্যাঁ ঘুমিয়ে পড়েছি।
দেখাচ্ছ, দিনের বেলা গোটা পাড়া লোকের সঙ্গে গল্প করবে, আরে খায় পড়া রাত হলে ঘুম বারে ভুল বকবে। ওর সঙ্গে লেগে আমার দরকার নেই, আমি বরঞ্চ ঘুমিয়ে পড়ি।
দিদি, ইয়া দিদি, এদিকে এসো এসো এসো।
তোর উরাম অভ্যেস কে?
তুমি আসবে তো?
তুই উরাম করে ডাকিস কে?
আমার মোটা সহ্য হচ্ছে না,
যেন লাল লালে কুকুরের মতো ডাকছিস।
কুকুর হব না।
তারা ভাই যাবো তো, আগে তো দাদাবুর ঘুমটা পড়ায় তবে তো যাবো নাকি?
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
যাও বকম ডাকতেছে, যাও।
দেখাচ্ছ, আমি একটা শুভ কাজে সবে গেছি দাদা গো, পেছন থেকে খামচি মেরে টেনে নেবে নে। আমি তো ও মা গো, আমি কেন চলতেছি? আমি তো জানি অন্ধ, দেখতে পাই না, আমি কেন টেনশন করতেছি? শুভ কাজে মোটে দেরি নয়, ভাই ডাকছে আমি চলে যাই। এই তোর কি হাতে, তোর কি হাতে কি?
এত লেট করলে কেন
ও ভাই আমি ঘুমটা পড়াবো তো। ও ভাই বলতো ভাই, গোটা পাড়ার লোক এখানে সকলে জানে আমরা ধর্ম ভাই বোন।
বলো? হ্যাঁ হ্যাঁ,
প্রকৃত কি আমরা ধর্ম ভাই বোনই?
না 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 না, আমি তো তোমার ধরম ভাতা।
দ্রৌপদী তুমি কোথায় গেলে এই বিছানা ছেড়ে আমি জানি, ভাইয়ের মুখে তুমি খাচ্ছ চুম চুম,
ইয়ে শালা অন্ধ কি করে জানতে পারলো আমরা চুম খাচ্ছি?
আমার দু চোখে আসে না ঘুম, ভাইয়ের মুখে তুমি খাচ্ছ চুম, আমার দু চোখে আসে না ঘুম, ফুর্তি করে যাও তুমি ফুর্তি করে যাও তুমি। দ্রৌপদী,
হ্যাঁ কি আমি বাথরুমে যাচ্ছি।
তুই কোথায় গেলে? কোথায়? তাড়াতাড়ি আসো এদিকে।
কে আছে কি কে আছে মানে কে আছে?
তো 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 তুমি কোথায় তো কোথায় গেছিলে?
ভাই মুখ করা বান্নার মতো গাবা এসেছে।
কোথায় বাথরুমে গেছিলে?
বাথরুমে গেছিলুম আমি, একটা মেয়ে মানুষ বাথরুমে গেছি, সেখানে জামা কাপড় ঝাড়বো, বাথরুম করবো, সেগুলো পরবো, তবে তো আসবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা বাথরুমের ভেতরে চুম খাওয়ার আওয়াজ কোথায় হচ্ছিল?
মাগো আমি বাথরুমে জল ছাঁচকা দিলুম, আরে খায় পড়া বলে কিনা চুপ খারাজ হচ্ছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
তুমি যদি আমার ভাতার হতে তো তোমার একা সরে আমি দাঁতের পাটি ফেলে দিতুম।
হ্যাঁ। আর মারতেছে, কোথায় মারতেছে বলো দিনি?
শুধু সন্দেহ। আমি কি বলি শোনো না, দেখতে দেখতে তো সকাল হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, কি গো, সকাল হয়ে গেছে?
হ্যাঁ
ও ভগবান, তুই কেন আমার চোখ দুটো কেড়ে নিলি রে?
এই তো ঘরের পাশে পুকুর।
ঘরের পাশে পুকুর, আমি কি করব?
হ্যাঁ তুমি একটু হামাগুড়ি টেনে গিয়ে মুখটা ধুয়ে এসো না, আর আমি ভাইকে বিসলারি জল কেটে মুখটা ধুয়ে নে গা টিফিনটা করে নিয়ে আসি।
আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ
ও ভগবান, আমি যা পুকুরে মুখ দিই তো বিসলারি জলে মুখ ধুই
হ্যাঁ রে খাই পড়া।
দিদি তোর বাড়ি আমি আর কোনদিন আসবো নি।
বাবা মরে যাবো ভাই রে।
ও আমাদের মধ্যে পথের কাটা, ও যতদিন থাকবে ততদিন তোর বাড়ি আমি আসবো নি।
কেন হাস, তোরা এত টেনশন কেন নিতে বলেছি? তুই ওই শরীরে এত টেনশন কেন নিস ভাই?
কি?
তোর টেনশন নেওয়ার কোনো দরকার নেই।
আচ্ছা।
আমি যতদিন আছি ওর শরীরটার দায়িত্ব সব আমার।
হ্যাঁ দ্রৌপদী, তুমি কাকে কোথায় কি সারতেছ?
ওই দেখো বাসি কাজকর্মগুলো সেরে নিচ্ছি, আর ভাইকে নিয়ে গিয়ে আমি কচুরিটা খাইয়ে নিয়ে আসছি।
ও হ্যাঁ, যাও যাও, তোমার ভাইকে নিয়ে কচুরি খাইয়ে আনো, আমি পুকুরে গিয়ে মুখ ধুয়ে আসতেছি। কি বুঝলেন দাদা, কার জন্য সংসার চলতেছে বুঝতে পারতেছো? এই গোবিন্দের জন্য আমার সংসার চলতেছে। দেখতে থাকো পরের ঘটনা কি হয়।
আমার সকল দুঃখের প্রদীপ জেলে দিবস জেলে করব নিবেদন। আমার পূজার বেলা হয়নি, এ আমার পূজার বেলা হয়নি সমাপন। আমার সকল দুঃখের প্রদীপ, আমার সকল দুঃখের প্রদীপ, আমার সকল দুঃখের প্রদীপ। কি বলবো, আমার গোবিন্দ হলো আর আমার স্বামীটা মরে গেল। এই তো সেদিন আমাদের পাশে বাড়ি ছেড়ে নেপাল একটা মেয়ে নিয়ে ছ্যা, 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 বললে হবে, ওদের তো গর্ব খারাপ, যার গর্ব ভালো তার সব ভালো। দিদি গো, চাঁদের গায়ে কলঙ্ক আছে, কিন্তু আমার গোবিন্দের গায়ে কোনো কলঙ্ক নেই। তবে একটা কথা, ইদানিংকার ছেলেটা যে কি হয়েছে তার কে জানে। ধরম দিদি পাতিছে, সেই দিদির বাড়ি এসে উঠে আছে। না না, আমি যে কি খাচ্ছি কি পড়তেছি তার কোনো খেয়াল নেই। আমি এই চিও দিদির বাড়ি, কিন্তু বাড়ির সব গেল কোথায় বলো দিনি? বলি এই গোবিন্দ, গোবিন্দ রে,
আমার বাড়ি কোন রমণী, মনে হয় গোবিন্দর জননী।
আচ্ছা বাবা, তুই তো কানা আমার চোখে দেখতে পাইনি, আমি যে তোদের বাড়ি এসেছি তুই জানলি কি করে?
হ্যাঁ মা। কেন মা? শুকে বলে দিলাম।
তোর এত ট্যালেন্ট সুখে বলে দিচ্ছিস।
হ্যাঁ মা।
আচ্ছা বাবা, আরেকটা কথা বলতো, আমি যে তোদের বাড়ি এসেছি কি শাড়ি পরে এসেছি বলতো?
কি মা? কেন মা? তুমি তো চন্দ্রকোনা শাড়ি পরে এসো।
আচ্ছা বাবা, তুই যখন সব বলতেছিস তা আমার আর একটা কথা বল, আমার গোবিন্দ কি তোদের বাড়ি এসে আছে?
হ্যাঁ। কি? ও মা, তোমার গোবিন্দ আমার বাড়ি লীলা করতেছে।
হ্যাঁ। দেখ বাবা, আমার গোবিন্দ নামে কোনো উল্টো পাল্টা কথা বলবি না বলেছি।
রেগে যাচ্ছ কেন মা?
না না, পাড়ায় করে ভালো কিছু বলতে পেরেছে যে আমার গোবিন্দের বাড়ি ঢুকেছে, ওর বাড়ি ঢুকেছে।
রাগুনি না।
তুই যখন আমার গোবিন্দ নাম উল্টো পাল্টা কথা বলতি বাবা, তোর কিন্তু প্রমাণ দিতে হবে।
হ্যাঁ, প্রমাণ আমি দেবো, তুমি যদি আমার কথা মতো কাজ করো।
হ্যাঁ, তুই যা বলবি আমি তাই করব।
শুনবে?
হ্যাঁ।
কাছে সরে।
এ বাবা, তুই শশা করে ওদিকে কোথায় চলে যাচ্ছি? আমি তো তোর চোখের সামনে দাঁড়িয়ে আছি।
মা, কানা লোক চোখে দেখা পাইনি তো, ওই জন্য চলে যাচ্ছি। কান পাতো, কান পাতো।
পারবো পারবো বাবা, আমি কিন্তু রেডি হচ্ছি, আমি কিন্তু রেডি হচ্ছি বাবা।
পারবে? রেডি হও, রেডি হও, প্রমাণ দেবো, প্রমাণ দেবো।
দিদি আমি ঢেলা দিচ্ছি, তাড়াতাড়ি খাই দাও, তাড়াতাড়ি।
দে ভাই তাড়াতাড়ি। এই দেখো, তা তুমি ট্যাচুটা কোথা থেকে এনেছো?
কি গো? ওহো দ্রৌপদী, তোমাকে তো বলা হয়নি, আমার বন্ধুরা বিদেশে থাকে না, তারা সেখান থেকে ফোন করে বলতেছে, দেখ বন্ধু, যারা দেশ স্বাধীন করেছে তাদেরকে কেউ সম্মান দেয় না, আর তুই কানা লোক ঘরে বসে আছিস, তোর জন্য একটা মাতঙ্গিনী হাজরা স্ট্যাচু পাঠিয়ে দিচ্ছি, তুই রোজ, তুই জানি তুই সম্মান দিতে পারবি, রোজ ধূপ ধুনো দিবি আর বলবি বন্দে মাতরম।
হ্যাঁ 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 না বাহ,
দাদা পুরো আমার মার মতো দেখতে।
এই তুই তো বললাম আমার তিন কুলে কেউ নি, তোর মাটা কোথা থেকে এলো রে?
না না, আমার মা মরে গেছে তো এরকম দেখতে ছিল।
সেটাই বল।
হ্যাঁ গোবিন্দ,
এটা কে বললো? এটা কে বললো?
স্ট্যাচু কথা বলে।
চাচু কথা বলে?
হ্যাঁ, কোনো কিছু খারাপ দেখলে কথা বলে। তা তোমরা কি কোনো খারাপ কাজ করতেছো?
না না না।
দাদা পুরো আমার মার মতো গোলা।
দেখ ভাই, তুই কিন্তু বারবার এক কথা বলছিস।
না না, আমার মার এরম গোলা ছিল।
সেটাই বল। এই দেখো, এ নাও, তোমার জন্য গরম দুধ এনেছি, তুমি খেয়ে নাও গো, খেয়ে নাও।
হ্যাঁ, দেখেছো কত ভালোবাসে, দেখেছো?
বাবা তুই খাস না।
কেন কি হয়েছে? রে ফেলে দিয়ে যা।
এ কি, তুমি দুধটা ফেলে দিলে কেন?
এই আমি স্ট্যাচু, আমি তো গোবিন্দর মা।
তাহলে তুমি কে?
না, তুমি আমার মা হতে পারো না। আমার মা আজ থেকে দশ বছর আগে মারা গেছে।
গোবিন্দ, তুই এত বড় কথা বলতে পারলি?
স্বামী থাকতে ধরম ভাই হয়েছে স্বামী,
আরে ডের বেটারি,
আর আনন্দ করছে চাষ পেয়ে ভেস্টের জমি।
ওই তো ইয়াদা, তো জমি ফাঁকা ছিল বলে ওই জন্য চাষ করছি।
আ স্বামী থাকতে, স্বামী থাকতে ধরম ভাই হয়েছে স্বামী, স্বামী থাকতে ধরম ভাই হয়েছে স্বামী, আনন্দ করছে চাষ পেয়ে ভেস্টের জমি, আনন্দ করছে চাষ।
এই বাপেরা একবার একবার ধরে দিতে পারিস। এই তুই যে জমি চাষ করতেছি, এই জমির পাট্টা আছে এই জমির পাট্টা নিয়ে চাষ করতেছি, মেরে মুখ আলু করতে পারে।
না,
অন্ধ স্বামী নিয়ে আমি করছি তবু সংসার।
ধরম ভাই থাকতে তোমার কটা পুরুষের দরকার?
ইয়ে না, আমি থাকতে আর কজনে আছে?
এ হ্যাঁ, হে এসেছিল ঈশ্বর, উপরে রয়েছে এখনো ভগবান।
কত সংসার মজা বিরে ওরে কাল নাগিনি,
মিটারের বিলের টাকা কোনোদিনও দেয়নি।
হে মা কালী, এখনো থানে বসে থাকবি মা?
কেন?
এর মুখে শুকনো বজ্র রাখা ছাল মা গো।
কেন গো?
আমি যদি না মিটারের বিলের টাকাগুলো দিলাম, তাই এগুলো কি হাওয়া কলে চলতেছে?
হ্যাঁ। জানি দ্রৌপদী, তুমি মিটারের বিলের টাকা কিভাবে দাও?
কিভাবে দিয়েছি?
তারা আমার কাছে এলে তাদেরকে আমি সুখে বলে দিই,
হ্যাঁ, অন্ধ স্বামী নিয়ে আমি করছি তবু সংসার।
ধরম ভাই থাকতে তোমার কটা পুরুষের দরকার?
কত সংসার মজা বিরে ওরে কাল নাগিনি।
মিটারের বিলের টাকা কোনোদিনও দেয়নি।
আমি করেছিলাম মানা বলে স্বামী আমার কানা, আমি করেছিলাম মানা বলে স্বামী আমার কানা। সারা জীবন থাকবো পাশে বলো না তুমি, সারা জীবন থাকবো পাশে বলো না তুমি।
স্বামী থাকতে
থামো, স্বামী স্বামী করছি।
কেন গো?
তুমি তো আমাকে বাড়িতে রেখে দিয়ে বিদেশে কাজে চলে গেছিলে, তুমি কি ফোন করে কোনোদিন আমার খবর নিয়েছো?
হ্যাঁ, না না, কি
কিন্তু আমার ধরম ভাই খবর নিয়ে নিয়ে এখনো বিয়েই করেনি।
বিয়ের কথা বললে ছেলে বলে আমার বয়স কম।
মাগো, বাসি খাবার খেতে ভালো, করতে হয় না পরিশ্রম।
এ বাবা, তুই আমার গোবিন্দ নামে কি জানতে বলছিস?
তোর বাবা, তোর বাবা, তুমি শুধু গোবিন্দ দই দিচ্ছ। তুমি কি জানো তোমার গোবিন্দকে বিয়ের কথা বলতেছো, কেন বিয়ে করে না? বাসি খাবার খেয়ে খেয়ে নাক মুখ এমন হয়ে গেছে, বিয়ের কথা ভুলেই গেছে।
ধনী হওয়ার নেশায় আমি করেছি মহাভূ।
জানো দ্রৌপদী, ঠাকুরের পায় কিন্তু ঠাঁই পায় না কোনো ফুল।
এই দেখো আমি কি ফুল গো, গোলাপ ফুল না পদ্ম ফুল?
কে গা? কেন? না না, তোমাকে গোলাপ ফুল বলে পদ্ম ফুল বললে ওই গোলাপ আর পদ্মের অপমান আমি করতে পারবো না।
তাহলে কি গো?
জানো দ্রৌপদী, গাছেতে অনেক ফুল ফোটে, কিন্তু কোনো ফুল ওই দেবতার পায়ে যায় আর কোনো ফুল যায় ওই নর্দমায়।
হ্যাঁ হ্যাঁ,
বিয়ের কথা বললে ছেলে বলে আমার বয়স কম।
বাসি খাবার খেতে ভালো, করতে হয় না পরিশ্রম।
ধনী হওয়ার নেশায় আমি করেছি মহাভুল।
ঠাকুরের পায়ে কিন্তু ঠাঁই পায় না সব ফুল।
করেছি মহাপাপ দিও না রবিশাপ, করেছি মহাপাপ দিও না রবিশাপ। সব দোষে দোষী আমি বলে সাবলি, সব দোষে দোষী আমি বলে সাবলি।
স্বামী থাকতে
গোবিন্দ, আজ আমার থেকে আমার থেকে তোর এই পাতাল নদী তোর কাছে বড় হলো গোবিন্দ। আজ থেকে আমি জানবো গোবিন্দ নামে আমার যে ছেলেটি ছিল সে মারা গেছে।
তাই বাবা, তুমি শুধু গোবিন্দর কথা ভাবতেছো, তুমি শুধু তোমার গোবিন্দর কথা ভাবতেছো। একটাবার ভেবে দেখেছো মা? একবার পাড়ায় গ্রামে ঘুরে দেখো, তোমার ওই গোবিন্দর মতন কত ছেলে এইভাবে কত সংসার নষ্ট করে দিচ্ছে।
তুই ঠিক বলেছিস বাবা, আমি আমি আমার গোবিন্দ নামে শুধু প্রশংসা করে গেছি।
হ্যাঁ আরে বাবা,
আমি আমি কোনোদিন ভাবিনি আমার গোবিন্দ আমার গোবিন্দ এতটা নিচে নেমে গেছে।
মা, আমি জানি যে ভুল করেছি সে ভুলের কোনো ক্ষমা নেই। যদি পারো তুমি তুমি আমাকে ক্ষমা করে দিও মা, তুমি তুমি আমাকে ক্ষমা করে দিও।
দাও দাও ক্ষমা কর দাও।
ওরে গোবিন্দ, কুসন্তান হতে পারে কিন্তু কিন্তু কুমাতা হতে পারে না রে গোবিন্দ, কুমাতা হতে পারে না।
মা কারে কারে বলে দেখ।
আমি আমি তোকে দশ মাস দশ দিন গর্ভ ধরেছি বাবা, তোকে তো আমি ক্ষমা করে দিয়েছি। তুই যে আমার সাত রাজার ধন এক মানিক বাবা। চল খোকা চল, চল খোকা চল, বাড়ি ফিরে চল।
ও যাও মা যাও, ও বুঝে সুঝে নিয়ে চল যাও। ও ছেলে ভুল করেছে, ও আবার ঠিক হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। কি বুঝলেন দাদা? ভালোবাসা করে বিয়ে করেছিলাম, এটাই পেলাম আমি আমার ভালোবাসার প্রতিদান।
প্রতিদান। তোমার মতো অন্ধ স্বামীর সঙ্গে সংসার করে আমি কি পেয়েছি কি বলতো? কিছু পাইনি বলে ওই জন্য আজকে আমি এই পথে নামতে বাধ্য হয়েছে।
দ্রৌপদী!
তুমি আমাকে চড় মারলে?
হ্যাঁ বললাম। তুমি কি ভাবলে আমি অন্ধ? না দ্রৌপদী না, আমি অন্ধ নই দ্রৌপদী, আমি অন্ধ নই।
তুমি অন্ধ নও? তুমি তাহলে কেন অন্ধ নাটক করলে? কেন আমার সঙ্গে এতদিন অন্ধ নাটক করলে বলো?
কেন করেছি জানো? আমি যখন বিদেশে কাজে ছিলাম, ভোলাদা তোমার নামে অনেক কুকীর্তির কথা আমাকে বলেছিল। আমি ভোলাদার কথা কোনোদিন বিশ্বাস করিনি, তাই শুধু তোমাকে ধরার জন্য আজকের আমি এই অভিনয়টা করতে বাধ্য হয়েছি।
ওগো, আমি যে টাকার মোহে পড়ে অনেক বড় ভুল করে ফেলেছি গো, এ ভুলের কোনো ক্ষমা হয় না। তবু তোমার দুটি পায়ে ধরে আমি ক্ষমা চাইছি, পারলে তুমি আমাকে ক্ষমা করে দাও।
না না দ্রৌপদী না, তুমি কোনো ভুল করোনি, তুমি কোনো অন্যায় করোনি, যা করেছি আমি। কারণ কেন জানো? তোমাকে ভালোবেসেছি, ভালোবেসে বিয়ে করেছি। জানো দ্রৌপদী, না পেয়ে হারানোর যন্ত্রণা চেয়ে পেয়ে হারানোর যন্ত্রণা কত বেদনা, সেটা আমি তোমাকে বোঝাতে পারবো না দ্রৌপদী, সেটা আমি তোমাকে বোঝাতে পারবো না। তাই তুমি তোমার এই রাজপ্রাসাদ ঘর বাড়ি নিয়ে থাকো, আমি তোমার সঙ্গে যেমন অন্ধের অভিনয় করেছিলাম সারাটা জীবন এইভাবে অন্ধের অভিনয় করে কাটিয়ে দেব।
ওগো না, ওগো তুমি দাঁড়াও,
চিরদিন আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে। চিরদিন আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে। দূর থেকে দেখেছি পূর্ণিমা চাঁদ আমি, কখনো আমার ঘরে জোছনা ফোটেনি। দূর থেকে দেখেছি পূর্ণিমা চাঁদ আমি, কখনো আমার ঘরে জোছনা ফোটেনি। চিরদিনই আধারে কেটে গেল এ জীবন, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে, কেউ তো প্রদীপ হাতে কাছে আসে, কেউ তো প্রদীপ হাতে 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 কাছে আসে।